যার জন্য বিভিন্ন এলাকা থেকে আজকে শাসক দল কি করছে এই শাসক দল কি করছে জন্মের পর থেকে আমি এরকম শাসক দল দেখিনি দিদিতে বক্তব্য রাখেছে গুজরাট খারাপ এ দেশ খারাপ ও দেশ খারাপ আজকে মুখ্যমন্ত্রী তুমি চেনে রাখো এই পৃথিবীর থেকে একটা মাত্র সব থেকে খারাপ দেশ তুমি করছে এই পশ্চিম বাংলা মাননীয় মুখ্যমন্ত্রী বলবো যার জন্য আমরা এসেছি সেই মাহাজান আমাদের প্রত্যেকের অন্তর আছে প্রত্যেকের অন্তর আছে হয়তো চোখে দেখতে পাইনি কিন্তু তার কণ্ঠগুলো আমরা শুনেছি কিন্তু তুমি কি সরকার জনগণ তোমার কি দেখে করেছে এই সরকার কবে শেষ হবে এই সরকার আমি প্রত্যেক জনতার মানুষকে বলবো এই সরকারকে দু হাজার ছাব্বিশ ছাব্বিশে একা রাখবেন না যদি রাখেন আগে তিলেকটার মতো রেপ করবে ঘরে ঘরে রাস্তা কিন্তু বিচার পাবে না এই সরকার থাকলে কদম গাছি মানে কষ্ট এসেছি হিসাবে কেছি আমরা আমার কেন এই জীবনটা এরকম শুনে নিয়েছে যার জন্য এ স্টেস তৈরি করেছে তা সে এখানে উপস্থিত নেই তাহলে কি সরকার এই সরকার আমি প্রত্যেক মানুষকে হিন্দু খ্রিস্টান সকলকে বলবো এই এই মমতা ব্যানার্জিকে আগামী চাব্বিশে ইলেকশন আছে একে প্রত্যেক কাল করুন হলে আগামী দিনে আপনাদের এরকম করবে ওই একা রাজিত্ব করার চেষ্টা করবে করলে আগামী দিনে কারুর কোন থাকবে না স্বাধীন বলে কিছু থাকবে না স্বাধীন যদি হতে হয় মমতাকে সরাতে হবে মমতাকে না সরালে এইভাবে চলতেই থাকবে মানুষ কোনো সুরক্ষা পাবে না আমরা আজকে দেখার জন্য এসেছিলাম যার জন্য এই এত অ্যারেঞ্জমেন্ট এমন এই নির্লজ্জ সরকার মাননীয় মুখ্যমন্ত্রী ওনাকে চলতে জনগণ আগামী যেন নামায় সেই দোয়া করবো প্রত্যেক হিন্দুদের বলবো আশীর্বাদ করবেন আগামী দিনে নীদিকে আপনাদের লড়বে প্রত্যেক জাতির হয়ে লড়বে এই দাম মধ্যপাধ্যায় এ শকত মোল্লাকে বলেছিল তুই বোমবাদী শোকে দায়িত্ব দিয়েছে এ সরকার শুধু তোমার বোমবাধা নিয়ে কাজ এ সরকার লুটের কাজ লুটের কাজ আজকে জনগণ পিছনে নেই সরকার শুধু লুটে লুটে ভোট দিয়ে করছে বলে জিতে আছে আজকে একটা সাধারণ বিয়ে হলে ভালো ছেলে খুঁজি আজকে একটা ভালো মেয়ে যদি কার সঙ্গে দেয় দিতে হয় ভালো ছেলে খুঁজি তাহলে দেশ চালাতে গেলে কেন মাননীয় মুখ্যমন্ত্রী খারাপ ছেলে খোঁজে এই মাননীয় মুখ্যমন্ত্রী ধিক্ষার জানায় আগামী দিনে দু হাজার ছাব্বিশে জনগণ এমন এ করবে নীল নদে ওদেরকে ফেলে দেবে আমি এই দোয়া করি আর হিন্দুদের বলো তোমরা আশীর্বাদ করো যে মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার গিয়ে আমাদের নতুন করে যে স্বাধীন স্বাধীনভাবে সকলে বিচার যেন আশ্বাস আমরা এই আমি মোহাম্মদ শফিক ইসলাম আমি তার মাঝে মাঝে করি মাঝে মাঝে ছাড়ি 我们兄弟，咱们现在去。 সবাই দেখো এক পুলিশ দেখো এক বলে দেখো